তাদের মাঝে প্রথম খেলতে আসছে মনির, আর মনির কিন্তু টাইম পাবে এক মিনিট।
তাহলে হবে, তাহলে হবে।
দেখি এক মিনিটে কয় সিরিঞ্জ পানি উঠাইতে পারে। পানিটা কিন্তু সামনে দিতে হবে।
মানে ভাই
মনির তুমি রেডি?
না উস্তাদ, এটা দিয়ে তোমার ভয় করতেছে।
হ্যাঁ, লা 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 লা, রেডি রেডি,
ছোটবেলায় কত টিকে দিত।
হুম তোমায় দেখে জানো মনে হয় অনেক দিনের পরিচয়, দেখে জানো মনে হয় অনেক দিনের পরিচয়, বারে বারে
শুরু।
এই
দেখিতে মন চায়, মরিলেম জ্বালায় কি মায়া লাগাইল বন্ধু আয়, কি মায়া লাগাইল বন্ধু আয়।
মিশিয়ে যাবে আস্তে আস্তে।
একা ছিলাম ভালো, কেন সে দেখা দিল, ঘরে থাকা সবদায় প্রাণের বন্ধু রে, ঘরে থাকা
শোভা তাকাচ্ছে, শোভা মোবাইল কার মোবাইল বানিয়ে যাবে।
মনির
সবদায়, আমি কহিতে না পারি রে,
মনির কয় সিরিঞ্জ উঠলো?
জি উস্তাদ, দুই সিরিঞ্জ।
দুই সিরিঞ্জ, দুই সিরিঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
কহিতে না পারি রে, সহিতে না পারি,
টাইম চলছে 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 চলছে। আপ। মনির কিন্তু এক মিনিটে দুই সিরিঞ্জ পানি উঠাইতে পারছে।
একা নিরালা মরিলেম জ্বালা, মায়া লাগাইল বন্ধু।
এই যে, ঠিক আছে, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও চলে যাও, চলে আসো চলে আসো চলে আসো, ঘোষণা হয়ে গেছে, চলে আসো, চলে যাও।
যাবেন পাইছেন উস্তাদ।
তুমি দরকার হলে ওই প্লেটে যাও, ওই প্লেটে, ওই প্লেটে
মনে তাই
উস্তাদ কোনে ফেলানো লাগবে পানি?
সামনেই মেরে দিবে। রেডি, শুরু, টাইম শুরু। আরে হবে না, হবে না, সিরিঞ্জ ভরতে হবে,
হ্যাঁ
ভরতে হবে, ভরতে হবে।
ভরতে হবে, সিরিঞ্জ ভরতে হবে। বেলুন ফাটলে কিন্তু ডিসকুলি,
দাঁড়া, ওরে না রে,
ডিসকুলি, ডিসকুলি।
না না, একটা হচ্ছে আর একটা।
একটা আর একটা সুযোগ আছে, আর একটা
আর একটা আছে।
এই তাকাও না বন্যা, এই
সুযোগ আছে, আর একটা সুযোগ
হ্যাঁ,
বন্যা তাকাই।
আছে,
দাঁড়াও
আমি খালি টাকা আমি খেলে।
আর একটা সুযোগ আছে। টাইম কিন্তু যাচ্ছে,
ভরতে হবে, ভরতে হবে, ভরতে হবে।
উস্তাদ হচ্ছে না,
আর সিরিঞ্জ ভরতে হবে। সিরিঞ্জ ভরে নাই, ভরে নাই, ভরে
হয়েছেন
না
নাই, ভরে নাই, ভরে নাই,
না, ওই যে ওরা সাথ
না না না, এটা এটা তো দিবের দোকান ওস্তাদ।
না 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 না, ভরে নাই, সিরিঞ্জ ভরতে
এ
ওই যে ওরা ফাটে গেছে,
হবে।
বাতিল বাতিল বাতিল।
ওটাও আউট, ওটাও, ওই দেখো, চলে যাও চলে যাও চলে যাও,
শেষ শেষ।
আমার সাথে সকলে হিংসা করে।
হিংসা না। এবার চলে আসবে আমাদের মাঝে বিপ্লব, চলে আসো।
উস্তাদ মানে কি করা লাগবে আমি বুঝিনি, মানে সিরিঞ্জ দিয়ে পানি তুললাম, তোলার পরে ওই একবারই
হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ, তুলে পানি সামনে ফেলতে হবে। হ্যাঁ, না এক মিনিট তুমি যে কয় সিরিঞ্জ তুলতে পারো, কিন্তু বেলুন ফাটবে না।
ও
বেলুন যদি ফাটে তো ডিসকুলি।
এটা ওই ফেলে তাহা বের করেন সবাই।
কোন কোন পালি?
হুম লেন আপনি দেন।
রেডি রেডি, টাইম শুরু।
হুম হুম
হ্যাঁ বিপ্লব, চালাও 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 চালাও, দেখা যাবে দেখা যাবে দেখা যাবে। সিরিঞ্জ ভরে উঠাইতে হবে।
ফেলাও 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 ফেলাও। বিপ্লব তুমি কিন্তু অনেক টাইম পাবে, একটু চেষ্টা করলেই কিন্তু বিজয়ী হওয়া যাবে, একটু চেষ্টা করলে বিজয়ী হওয়া যাবে। বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। তুমি কিন্তু দুটো বেলুনের সুযোগ পাবে। চালু করো চালু করো। চল্লিশ সেকেন্ডে এক এক সিরিঞ্জ ফেলেছে।
কয় মিনিট উস্তাদ?
চল্লিশ সেকেন্ড পার, পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম পাবে এক মিনিট, এক মিনিট।
না না কয়,
চালু করো চালু করো। দুই সিরিঞ্জ, টাইম শেষ।
তুই চেঞ্জ করে।
হ্যাঁ দুই সিরিঞ্জ না, টাইম এই যে টাইম এক মিনিট।
ও
চলে যাও এবার।
বেলুন কল ফাটাই নাই, সবাই ফাটাইছিল না।
হ্যাঁ বেলুন ফাটায় নাই, তুমি চলে যাও। মনিরও ফাটায় নাই। এবার চলে আসো বন্যা, বন্যা বন্যা চলে আসো। এই যে সিরিঞ্জ, তোমার দুটো বেলুন তোমার জন্য নির্ধারিত।
নো,
টাইম পাবে এক মিনিট। যত সিরিঞ্জ ফেলাইতে পারবে ততই কিন্তু লাভ। রেডি,
দিব।
টাইম শুরু।
ডাক্তার রক্ত পরীক্ষা করতেছে,
হ্যাঁ রক্ত পরীক্ষা করতেছে। বেলুন ফাটলে কিন্তু ডিসকুলি।
আস্তে আস্তে
সুন্দর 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 সুন্দর। দেই দেই, ভরে নাই ভরে নাই ভরে নাই ভরে নাই
ভরছে ভরছে,
হ্যাঁ
ভরে নাই।
ও বলে না,
তোমাকে ভরতে হবে, সিরিঞ্জ ভরতে হবে।
আচ্ছা, ভালো করে অপারেশন করো, রোগী যেন ব্যথা না পায়।
ঠিক আছে, দেখা যায়। হ্যাঁ মানে আমি একটা ডাক্তারকে দেখছিলাম এক জায়গায়, আমার এক আপার বাসাতে আমি বেড়াতে গেছিলাম।
ধরলাম ধরলাম, আর ছাড়ি দে, ধরলে লাগবে,
ভরে নাই ভরে নাই সিরিঞ্জ ভরে নাই। তবে ওই ডাক্তার মানে একটা রুগীকে ইঞ্জেকশন দিছে, ঠিক আছে, বালিশে ইঞ্জেকশন দিয়ে একবারে বালিশ ভিজে ফেলাচ্ছে, আর রুগীকে বলতেছে তুমি কি ব্যথা পাচ্ছ?
ধরলে রাখো, টান দিয়ে ধরলে রাখো, পড়ে যাবে।
রুগী বলতেছে ইরে আল্লাহ একটু ব্যথা পাই নেই, অথচ তার গায়ে ইঞ্জেকশনটা পুশই করে নাই, বালিশে ইঞ্জেকশন পুশ করছে।
সম্ভব সম্ভবকে অসম্ভবকে সম্ভব করাই কাজ বিপ্লবে। কে তুই সিরিঞ্জ ফেলাইছিল না? এক পানি এক পানি ফেলাইছিল না,
টাইম শেষ।
ওস্তাদ
কয় সিরিঞ্জ উঠলো?
একটা একটা একটা
এক সিরিঞ্জ। চলে যাও চলে যাও।
ফুলই তো ভরছে নাই, সবার ফুল পানি
এবার আসবে আমাদের মাঝে নাইমা, চলে আসো।
ওরফে নাইমা দেখি
আবার চান্স হবে, আবার চান্স দিবে না।
কে কি করছো?
এই যে নাও,
ফাটাই নাই, ফাটাইস নাই।
কোন দুইটা?
তোমার যে দুটো ইচ্ছা, ঠিক আছে?
হ্যাঁ
রেডি, টাইম শুরু।
হুম
সিরিঞ্জ ভরতে হবে, একবারে ভরে তুলতে হবে, ভরে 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 তুলতে হবে।
হয়েছে এই যে ওস্তাদ।
ভরে নাই
ভরে নাই।
বললা
ভরে নাই, সিরিঞ্জ ভরে তুলতে হবে।
এই ইয়া করো, ইয়া করো, হাওয়া বাইর করে দিতে হবে।
সিরিঞ্জ ভরতে হবে।
এ তো ভালো হবে।
দেখো ডাক্তারি কি সহজ, সহজ না, কঠিন একটা জিনিস। সিরিঞ্জ ভরে তুলতে হবে। চলে যাচ্ছে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড পার চলে যাচ্ছে, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড। স্কুলে আর একটা বেলুনের সুযোগ আছে,
একটা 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 ফাল দে, পানি ফাল দে। হ্যাঁ
একটা সিরিঞ্জ উঠছে ওস্তাদ, এক সিরিঞ্জ তো উঠছে।
হ্যাঁ কিন্তু বেলুন ফেটে গেছে ডিসকুলি। তোমার চালু করো, চালু করো, চালু করো,
ওস্তাদ আর একবার করে চান্স দিবেন না? আবার করে খেলবো না?
চালু করো,
আর একবার করে খেলবো ওস্তাদ।
চালু করো। টাইম শেষ, ছাড়ো। তো নাইমা কিন্তু এক সিরিঞ্জও তুলতে পারলো না, বরং একটা বেলুন মানে অপারেশন থিয়েটারেই মারা গেল।
ওস্তাদ আর একবার করে সুযোগ দেন।
ঠিক আছে,
মারা গেছে একটা রোগী অপারেশন থিয়েটারে।
আচ্ছা এখন প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমরা সব প্রতিযোগীর খেলা দেখছি। আমাদের দুইটা প্রতিযোগী কিন্তু ড্র করছে, সেটা হলো মনির, বিপ্লব। এবার কিন্তু চলবে এই দুইজনের মাঝে লড়াই। আর টাইম পাবে হলো পঞ্চাশ সরি চল্লিশ সেকেন্ড করে। আর চল্লিশ সেকেন্ডে দেখবো কে কতটি কে কয় সিরিঞ্জ পানি উঠাইতে পারে। হ্যালো বিপ্লব, চলে যাও।
হুম একসঙ্গে।
রেডি, শুরু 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 শুরু।
হুম
টাইম যায় তাড়াতাড়ি।
চালু করো, চালু করো, চালু করো। দশ সেকেন্ড চলে গেছে কিন্তু অলরেডি, দশ সেকেন্ড চলে যাচ্ছে।
সমস্যা নেই। বিপ্লব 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 বিপ্লব
চালাও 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 চালাও, চালু করো। টাইম কিন্তু চল্লিশ সেকেন্ড পাবে।
তাড়াতাড়ি। বিপ্লব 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 তুই না থেকে বের করে দিব
বড় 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 বড়, এক সেকেন্ড।
বিপ্লব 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 বিপ্লব।
হাফ ল।
তোলো তোলো তোলো,
দেখা যাক বিপ্লব, আস্তে আস্তে চেষ্টা কর, আস্তে আস্তে।
চালু করো, চালু করো, চালু করো।
তাড়াতাড়ি।
কয় সেকেন্ড ওস্তাদ?
চলে যাচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ সেকেন্ড। তো প্রিয় দর্শক, এতক্ষণ দেখলাম আমরা অপারেশনের কারুকার্য, নাকি মানে এ যাবৎ দেখাইছি মানে রক্ত টেস্ট করে, আজকে দেখলাম পানি টেস্ট করতেছে শিল্পীরা, নাকি?
হ্যাঁ,
জি ওস্তাদ।
তো যাই হোক, আমাদের এবার আমরা আগে একটু বিনোদন করে আসি, তারপরে বিজয়ী কে হলো কে হলো না সেটার ঘোষণা পরে, নাকি?
বিশুদ্ধ পানি খাইতে হবে।
জি ওস্তাদ।
ধরো
কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে ঘিরে আছে তোমার কত শত প্রিয়জন। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন। নারে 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 না,
চারিদিকে ঘিরে আছে
তোমার কত শত প্রিয়জন, ফেলে আসা দিনগুলো আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। কোনো একদিন আমায় তুমি বুঝবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে।
ছেলেদের মধ্যে কে গান ধরছিল? বিপ্লব। আর মেয়েদের মধ্যে নাইমা একটা গান ধরবে।
ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, দুই গাড়িতে ধাক্কা লেগে,
আহা আরে
দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল।
আহা গাড়ির কত বল,
ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, গাড়ি থেকে বেরোলো নারী,
ও নারী ও নারী আহা
দৌড় দৌড়ি হুড়ো হুড়ি, এই গাড়ি থেকে বেরোলো নারী,
হায় আল্লাহ,
দৌড় দৌড়ি হুড়ো হুড়ি, দুই গাড়িতে ধাক্কা লেগে,
দুই গাড়িতে ধাক্কা লেগে
কত মানুষ গেল রসাতল।
আহা গাড়ির কত বল,
ইঞ্জিনেরি
মনের গল গাড়ির কত বল, আগুনের গল গাড়ির কত।
প্রিয় দর্শক, আজকে যেহেতু দুইজন প্রতিযোগী সমান সমান করছে, যার জন্য দুইজনকে তো বিজয়ী করা যাবে না, ঠিক আছে।
জি
তবে একটা জিনিস হয়তো আপনারা
ওস্তাদ, বিপ্লব আমার ছোট ভাই, আপনি ওক বিজয়, ওর খুশি আমি দেখতে চাই।
হ্যাঁ,
দাঁড়া ভাই দাঁড়া, এই জায়গা দাঁড়া, সাইড দা না কে, এই সাইড দাও সাইড দাও।
আরে বাপ রে বাপ, আরে বাপ।
এই যে আছে
তো প্রিয় দর্শক, আসলে
আজকের বিজয়ী
বছরে একদিন জিতছে,
হ্যাঁ কে
বিপ্লব,
খুশি তো
বিপ্লব, বিপ্লব, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
বিপ্লব, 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 বিপ্লব।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মানিক ভাই।